নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো chicken kofta curry. আসলে যখনই বাড়িতে চিকেন আসে সলিড পিসগুলো কেউ খেতেই চায় না, তো চিকেনের ঝোল বা কষা এরকম কিছু রান্না করলে সলিড পিসগুলো আমি আলাদা করে রেখে দিই। সেগুলো দিয়ে কখনো kofta curry, কখনো চিলি চিকেন, এরকম কিছু না কিছু বানিয়ে ফেলি, কখনো স্যালাড, কখনো ভর্তা। তো আজ বানাবো kofta curry, চলুন বানিয়ে ফেলি। এর জন্য আমার আড়াইশো গ্রাম মতো সলিড চিকেন আমি নিয়ে নিয়েছি। মানে ওই যে কটা ব্রেস্টের সলিড পিস আমার এসেছিলো আগের দিন রেখেছিলাম, ওই আড়াই তিনশো গ্রাম মতো হবে। সেটাকে মিক্সিং জারে জল ছাড়া আমি একটু ঘুরিয়ে নিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে দেব দিয়ে দিলাম প্রথমে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার জায়গায় আমি যে পাকা পাকা লঙ্কাগুলো থাকে না, কাঁচা লঙ্কার সাথেই আসে, সেগুলো দিয়েছিলাম কালারটা আসার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু দু চার দানা চিনি, দেব একটু পেঁয়াজ বাটা, নুন, দেব গরম মশলা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মাখবো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্য দু চামচ মতো ছাতু। ছাতু না থাকলে তার পরিবর্তে তোমরা কিন্তু বেসনও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে বেসনটা খালি তাওয়ায় একটু নাড়াচাড়া করে নিও, তাহলে খেতে ভালো হবে। এর মধ্যে আর দিয়ে দেবো একটু সাদা তেল, দিয়ে খুব ভালো করে দলাই মলাই করে মেখে নেবো। বিশ্বাস করো, এটা খেতে অসাধারণ হয়। তুমি রুটি, পরোটা, ভাত, লুচি, পোলাও সমস্ত কিছুর সাথেই শেয়ার করতে পারবে। এবং ওই যে সলিড পিস কয়েকটা থেকে যায়, ওটা তো ওটা দিয়ে তো আর পরের দিনের কোনো এমন কিছু বড় রান্না হয় না। তো এটা কিন্তু মোটামুটি খেতে ভালো হয় এবং এটা কিন্তু পরিবারের সবাই অল্প মাংস দিয়ে কিন্তু সবার তোমার হয়ে যাবে। মানে বেঁচে থাকা ওই সলিড পিসটুকু দিয়েই আর একটা দিন কিন্তু তোমার চলে যাবে। আমার এই আড়াইশো গ্রাম মতো মাংসে মোটামুটি নটা বল হয়েছিল, kofta হয়েছিল। কোফতাগুলোকে আমি একটু বড় সাইজের করেছিলাম, তাই তোমরা চাইলে একটু ছোটও করতে পারো, চাইলে আরেকটু বড়ও করতে পারো। অনেকেই kofta না ভেজে রান্না করেন, আমি কিন্তু আজকে সামান্য একটু ভেজে রান্না করব। তোমরা চাইলে না ভেজেও করতে পারো, কিন্তু ভেজে করলে তার টেস্টটা অনেক বেশি আসে। দেখো, কথা বলতে বলতে এইভাবে কিন্তু আমি কোফতাগুলো গড়ে নিয়েছি। সবকটা kofta আমার গড়া হয়ে গেছে। তবে একটা জিনিস খেয়াল করবে, কোফতাটা মাখা হয়ে গেলে কিন্তু অবশ্যই হাতটা ধুয়ে, হাতটা ভিজিয়ে নিয়ে যেরকম স্ক্রিনে আমি দেখালাম, তারপর কোফতাগুলো গড়ো। কোফতাগুলো গড়তে তোমাদের সুবিধে হবে, সময় কম লাগবে। এরপর কড়াইতে দেখো আমি খুব বেশি তেল কিন্তু নিইনি, কতটা কি নিলাম সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার কিন্তু চেক করে নিতে পারো। দেখো এইভাবে কিন্তু কোফতাগুলো দিয়ে আমি ভেজে নেব।
খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মিনিট খানিক করে এক একটা পিঠ এপিট ওপিট করে একটু ভেজে নিয়ে তুলে নিলেই হবে। খুব কড়া করে ভাজলে কিন্তু ভেতরে নুন মশলা আগে থেকেই আমি কোফতায় দিয়ে দিয়েছি, তবু রসটা ঢুকতে একটু অসুবিধে হবে। তো সেক্ষেত্রে খুব কড়া করে ভাজার দরকার নেই, মানে মাংসটা ভেজেই সেদ্ধ করার প্রয়োজন নেই, একটু নাড়াচাড়া করে ওপরে একটা কালার ধরিয়ে নিলেই চলবে। আবার যারা এতটা তেল খেতে পছন্দ করছো না তাদের এই কোফতাটা ভাজারও প্রয়োজন নেই, ডাইরেক্ট ঝোলে দিলেও এটা স্টিমে দারুণ সুন্দর সেদ্ধ হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। তো যাই হোক, এইভাবে দেখো কথা বলতে বলতে ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। একটু রং ধরাতে ধরতেই আমি এগুলোকে তুলে নেব। এরপর একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি ভেজে নেবো এই তেলে। তোমরা চাইলে আলুটা কিন্তু নাও দিতে পারো, আমি দিয়েছিলাম কারণ এই পদে আলুটা আমার ভালোই লাগে, তাই। অনেকেই আলু ছাড়া করে, তোমরা কিন্তু নাই দিতে পারো। এই পদটার একটা বিশেষত্ব হচ্ছে কোনো কিছুই এটার মধ্যে কিন্তু খুব বেশি ইউজ হয় না। আমি পেঁয়াজ দিয়েছি মাত্র ছোট ছোট আড়াইটা, টমেটো দিয়েছি দুটো। তো যাই হোক, যেরকম বললাম ডিসক্রিপশান বক্সে লিখে দেবো, তোমরা একবার চেক করে নিও। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ফোড়নের জন্য গোটা গরম মশলা। গোটা গরম মশলায় অবশ্যই কিন্তু এলাচটা ফাটিয়ে দিও, নাহলে এলাচটা কিন্তু রেগে মেগে গিয়ে তোমার বিউটি স্পট তৈরি করে ফেলবে। গোটা গরম মশলাটা একটু নাড়াচাড়া হয়ে গেলেই পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। দেখো এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তার থেকে হালকা একটু রং ধরলে তা তখন আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন আর ওই যে পাকা লঙ্কাগুলো বেটে রেখেছিলাম তার পেস্টটা। তোমরা কিন্তু কালারের জন্য চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই পারো, আমি কিন্তু ব্যবহার করিনি। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন আদা আর রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভেজে নেব। দেখো একটু একটু পেঁয়াজ গোটা গোটা রয়ে গেছিলো, ওটাকে থেতো করে দিলাম। এইভাবে দেখো একদম ভাজা হয়ে গেছে। পরে এইবার গ্রেভির অনুযায়ী আমি নুন দেব। আগে কোফতায় নুন আমি দিয়ে দিয়েছিলাম, গ্রেভির অনুযায়ী একটু নুন আমি দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু চিনি, মানে জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কারণ এর মধ্যে টমেটো পড়বে। এরপরে দিয়ে দিলাম টমেটোর বাটাটা। টমেটোটাকে আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে এখানে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নেব। দেখো এভাবে দেখলে তো স্বাদ গন্ধ বুঝতে পারবে না, তো আমি রিকোয়েস্ট করব একবার তুমি তোমার বাড়িতে বানিয়ে দেখো। কথা দিচ্ছি পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা তো লাইক, শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও কিন্তু অনুরোধ রইল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভাজা হয়ে গেছিলো, দেখলেই তো। এর মধ্যেই দিয়ে দিলাম আমি রোজের মশলাগুলো, মানে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর দিয়েছিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সেই টাইমে ক্যামেরাটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো, তোমরা তোমাদের অনুপাত মতো দিও। তারপর ভালো করে কষে নিয়ে ওর মধ্যে আলু, ভাজা আলুটা আমি অ্যাড করে দিয়েছি। এইবার এই মশলার আলুর সঙ্গে কিন্তু আমি ঢাকা দিয়ে একটু সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে রান্না করলে গ্রেভির টেস্টটা অনেক বেড়ে যায়। দেখো খুব বেশিক্ষণ নয়, মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে আমি রেখেছিলাম। তারপর ঢাকা খুলে যখন দেখলাম তেলটা ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষে গেছে, তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা কিন্তু সামান্য একটু বেশি পরিমাণেই দিও, যে যতটা গ্রেভি খাও তার থেকে। তার কারণ হচ্ছে kofta কিন্তু সামান্য জল টানবে। এরপরে আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবো। মোটামুটি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না হতে দেবো ফুল স্টিমে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে খালি তাওয়ায় একটু সামান্য কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা মিশিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ জরুরি, কাসুরি মেথি কিন্তু এই রান্নাটার আসল স্বাদ আনে। আসলে এই kofta কারিটা কাশ্মীরি একটা ডিশ থেকে ইন্সপায়ার হয়েই আমি করেছিলাম। অনেকেই করেন, অনেকের মতো করেই করেন, কিন্তু বিশ্বাস করুন এই সলিড মাংসগুলো প্রত্যেক দিন বাড়িতে পড়ে থাকে ঝোলের কোণে, আর শেষে কেউ খেতে চায় না। তো আমি ওটাকে রেখে দিয়ে এক একদিন এক এক রকম রান্না করি। বিশ্বাস করো তার মধ্যে এই রান্নাটা ভীষণ ভালো হয়, পরিবারের সবাই ভীষণ আনন্দ করে এটা খায়। আমি অনুরোধ করবো একবার করে দেখো, তো আমার আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেখো একটু ঝোলঝোলি নামিও, ঠান্ডা হলে কিন্তু kofta ঝোলটা টানবে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। চলো দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, আজকের মতো টাটা।